পাঁচ পাঁচ ছটাতে রোজা চলে আইলো, কোনো ইফতারের তো বড় রকমের ব্যবস্থাই করলো না। চল বড় হয়ে যাই,
চলো চলো, বড় ভাইরা কোনো ব্যবস্থা করতেছে না।
চল আজকে যা ধরবো।
আজকে যা ধরবো।
না ব্যাপারটা বুঝতেছি না, পাঁচ ছয়টা রোজা চলে যাইতেছে, এলাকায় ইফতারি টিফতারি কিছুই পাইতেছি না। একটা ব্যবস্থা করা লাগবে। পাঁচ ছয়টা সোয়াল পান না নিয়ে গেলি তার ধরে ইফতার করা যাবে না। সোয়াল পান না। এ মুনিরা কোনে যাচ্ছে? এ এদিকে আয়, এদিকে আয়। তারা আমি
ওই যে বড় ভাই আসছেন, বড় ভাই এদিকে আসেন। কোনো ইফতারের ব্যবস্থা করেন না, আপনারা বড় মানুষ কি করেন?
আরে বাইশটা শোন, তোকে আর কি কব, এলাকার যত বড় লোক মানুষ আছে কেউ মনে কর কোনো ইফতার টিফতার দিতেছে না, সবটি ধরা লাগবে যাইতে। চল আজকে যাইতে ধরবো।
চলেন আজকে একদম ধরে ধরবো,
ওরা খালি কি মনে করে কোনো ইফতার টিফতার দোয়া নাই কিছু নাই, চলে
চলো চলো।
এবার যাই ধরবো আজকে। চলেন আমরা দাবি করবো এবার।
ইফতার দোয়াই লাগবে।
আজকে রোজা খান লাগে গেছে রে, আরে লাগে গেছে। এই সকালে সেই সময় একটু পানি খাইছিলাম, মনে পেট শুয়ে গেছে, আর পানি টিপিস পাশায় মনে হচ্ছে ঠোঁট মোট ফাটি যাচ্ছে। তেই যাই নামাজটা পড়ে দেই বাড়ির দিক যাই, বাড়ির দিক যায়া দেখি ইফতারিতে কি কি রাঁধছে দেখে আসি, মেলা খিদে লাগিছে।
ছোট পোলাপানদের ইফতারি খাওয়া সওয়াব, ছোট পোলাপানদের ইফতারি খাওয়া সওয়াব, ছোট পোলাপানদের ইফতারি খাওয়ার সওয়াব, ছোট পোলাপানদের ইফতারি খাওয়া সওয়াব।
ছোট পোলাপানদের ইফতারি খাওয়া সওয়াব, ছোট পোলাপানদের ইফতারি খাওয়া সওয়াব।
এই বাচ্চা পাটি দাঁড়া, একটা চাচারে দেখতে পাইছি, ওই চাচার দিয়ে আজকে ইফতারের বুঝটা করবো, ঠিক আছে? হ্যাঁ চল, ওই চাচারে আজকে যাইতে ধরবো।
একটা একটা ব্যবস্থা করবো আজকে।
ইফতারি খাবো।
আজকে বুঝ করে দেবো না তোদের, সমস্যা নাই।
এমনই কি আছে এদিকে আয়।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি হয়েছে বল, কথা ক।
কাকা এলাকায় এখন আমাদের এলাকায় যে এত যে ছোট ছোট বাচ্চারা রয়েছে, সবাই যে এরা রোজা থাকে, তাই এদের রোজার জন্য কিছু ইফতারের ব্যবস্থা করবেন না?
হ্যাঁ এটা তো করবানে, এখনো দেরি, করবানে।
কবে করবেন? পাঁচ ছয়টা রোজা চলে যাইতেছে।
আজকে আজকে কালকে পাঁচ ছয়টা রোজা চলে যাচ্ছে।
আপনাদের এই এটাই সমস্যা, খালি আজকে কালকে আজকে কালকে করতে করতে রোজা পাঁচ ছয়টা চলে গেল, আর কয়দিন পরে তিরিশটা চলে যাবে।
আরে দেবানে দেবানে, টাকা পয়সারও তো ব্যাপার আছে, দেবানে।
আপনারা একে টাকা নিয়ে কি করবেন এত টাকা?
আরে টাকা পয়সা কি সব সময় থাহে রে, দেবানে ইফতারি দেবানে।
না না ওইগুলা জানি না। কিরে বাচ্চা পাটিরা ক, আজকেই লাগবে।
না, আমাদের একটা ব্যবস্থা করা লাগবে।
আমাদের আজকে একটা ব্যবস্থা করতে হবে।
হ্যাঁ,
আজকে তো আর অবিনানে, আজকে
না না আজকেই আমাদের ইফতারি করা লাগবে।
আজকে আজকে
আজকে তো অবিনানে রে, আর একজনে দেখ গেনালে আজকে অবিনানে।
না না আজকে আপনারে পাইছি, আপনার বাড়ি ইফতার করে ছাড়বো।
টাকা পয়সার ব্যাপার আছে না, ইফতার ইফতার দিতে গেলে তো টাকা পয়সারও ব্যাপার থাকে।
সেটা নাই থাকুক, সেটা আমরা জানি না, আজকে ইফতার করাবেন।
আজকে আপনি দেন, কালকে অন্য জন জানে।
আজকে আজকে ইফতারি তো টাইমই হয়ে গেছে, এখন তো ইফতারি ব্যবস্থা করবো কিভাবে?
যদি এখন ইফতারি না করাইতে পারেন তাহলে কমপক্ষে আমাদের দুই হাজার টাকা দেন, এই বাচ্চাদের নিয়ে একটা হোটেলে যায় আমরা মোটামুটি একটা ইফতারের ইফতার ইফতার পাতিটা দিতে পারবো, ঠিক আছে? সেজন্য আমাদের কিছু টাকা দিয়ে দেন। এটা হচ্ছে না আপনার প্রতি আমাদের এখন দাবি।
টাকা আচ্ছা দাঁড়া দেহি দেহি কি করি।
না না দেখলেই হবে না, এখন দিতেই হবে।
তোর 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 হাতে আমি কথা কবা নেই। কালকার পোলাবানের বিষয় রে, দুই ঠেট দিয়ে আবার টাহা চাতিছে, ইফতারির বিষয় আবার টাহা চাতিছে। আমার ইফতারি যেদিন আমি খাওয়াবো সেদিন খাওয়াবো, না পারলে খাওয়াবো না। পোলাবান আবার ঠেট দিয়ে টাহা চাতিছে।
এই কাকা কিছু কইলেন নাকি আবার?
না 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 কিছু কই নাই তোকে রে, কিছু কই নাই তোকে আর, তোকে আর কি কব।
না এত বাবা বাবি করলে হবে না, তাহলে টাকা কিছু এখন দিয়ে দেন। এই যে সলপানটা দেখছেন তো, এত ছোট ছোট বাচ্চারা, এদের ইফতারি করাইতে হবে না?
আরে আর বেটা আমি আসলাম মসজিদতে নামাজ পড়িয়া, বেটা এখন টাহা আছে নাকি কাছে?
টাকা এটা তো আমরা জানি না, তাহলে আপনারা ইফতারও দিতেছেন না, কাছে টাকা নিয়ে ঘুরতেছেন না।
কালকে দিবান ইফতারি, যা তোরা যা।
কালকে না না আজকে আমাদের দাবি আজকে
না না আমাদের আজকে লাগবে,
আরে
একটা ব্যবস্থা করা
দিতে হবে।
আজকে
বেটা টাহা নাই
লাগবে
লাগবে।
পকেটে, কেবল নামাজ পড়ি আইছি। আর রোজা আজকে হলো লাগি গেছে, ভাল লাগতেছে না, মাথা ঘুরতেছে বেটা।
তাহলে এখন আপনি এত বড় মানুষ যদি রোজা লাগি যায় তাহলে এই যে এরা বাচ্চারা এদের কি হবে বলেন তো?
আরে আজকে লাগি গেছে, আজকে গরম পড়ছে মেলা তো লাগি গেছে রোজা।
না না এত কিছু জানি না, কিরে বাচ্চা পাটিরা দাবি করা দুই হাজার টাকা
না, আজকে একটা ব্যবস্থা
কাল আমি তো আমি তো কছি যে কালকে
আজকে লাগবে,
আজকে আজকে লাগবে,
দিবনি, আজ টাহা নাই বেটা, টাহা থাকলে তো
আজকে
টাকা নাই সেটা জানি না।
দিয়ে দিতাম, টাহা নাই, টাহা নাই। এই যে
ব্যবস্থা করা দেওয়া লাগবে আমি।
এখন একটা ব্যবস্থা।
বাবু এখন তো টাকা পয়সা কাছে নাই, আমি বাড়ি যাই, তুই আসিস টাকা কটা নিয়ে আসিস সন্ধ্যার দিকে ইফতারি।
হ্যাঁ কর কাকা। আচ্ছা কাকা তাহলে যান, আমরা কিন্তু এই যে এখনই আসতেছি পোলাপান নিয়ে, ঠিক আছে?
আসিস আসিস, এখন তো টাকা পয়সা নাই বেটা, নামাজ পড়ে আসিস, তোরা যেমন বলে খাপ্পুর করে দড়ি হালাইছিস, কেরকম করবো?
টাকা নিয়ে। আচ্ছা কাকা,
এখন তো টাহাও নাই কাছে।
তা আপনারা যদি না দেন তাহলে আমরা কি করবো এই যে বাচ্চাদের নিয়ে?
হ্যাঁ তাও তো কথা ঠিক করছিস তো, এখন টাকা পয়সা তো আর নাই এখন, তো বাড়ি যাই, বাড়িতে যায় নিয়ে আসিস, তুই যায় নিয়ে আসিস, পোলা পানি নিয়ে খাওয়া নিয়ে আসিস।
হ্যাঁ আচ্ছা এই পোলাপান নিয়ে যাচ্ছি। আচ্ছা আপনি যান, আমি ওদের দিয়ে একটু এই করে লিস্ট করি যে কি কি খাওয়াবো।
আচ্ছা আচ্ছা শালার টাহা রে, টাহা টাহা মানে গাছে দশতে আছে শালার টাহা টাহা। নামাজ পড়ি আসতে আরতিছি না, পোলান ধরি আলাই দুই হাজার টাকা গোয়া মারি দিল শালার টাহা, শালা শালার টাহা রে, টাহা গাছে দশছে, টাহা গাছে দশছে।
চাচা গাছে তো পাতা ছাড়া কিছুই দেখিনি, আপনি টাকা পাইলেন কোনে?
আরে বেটা এত কথার কথা রে মুনি বেটা,
কি হয়েছে এত খেপছেন কে বলেন তো?
আরে কইস না আর বেটা, এ আসতেছি নামাজ পড়িয়ে, রোজা তো আজকে লাগি গেছে বেটা, যে গরম লাগছে না তো রোজা।
হ্যাঁ ঠিক কইছেন, হ্যাঁ খুব লাগি গেছে, পানির তেষ্টাও পাইতেছে।
আরে পোলাপান ধরি, পোলাপান ধরি কয় আমাকে ইফতার খাওয়ার লাগবি।
ও তাই এত টাকা নিয়ে কি করবেন? গোটা ইফতার খাওয়া দিলেও তো পারেন।
আরে কয় আমি তো কষি যে টাহা নাই বেটা, কাছে তো টাহা নাই বেটা, টাহা তো বাড়ি। এখন কষি পোলাপান কয় যে, পোলাপান কষছে যে আমাকে টা এখনই দিয়া লাগবি, আমাকে এখনই খাওয়া লাগবি ইফতারি, কিভাবে এখনই খাওয়াবো আমি, আমার কাছে তার নাই তো।
পরে কি করলেন?
এখন পরে কলাম যে ওদের ওই যে জুবাইর ছিল, জুবাইরের কলাম যে তুই আমার বাড়ির পাড়ায় আমি তোর টাকা দিয়ে দিচ্ছি, কয় দুই হাজার টাকা দিয়া লাগবি।
হ্যাঁ হ্যাঁ আরে কি কোন কাকা, দুই হাজার টাকা আপনার কাছে কিছুই নাকি?
কি দুই হাজার টাকা তোর কাছে কিছু মনে হয় না? তো দে দে আমার কাছে দে, আমার কাছে।
আরে আপনার কাছে ওগুলো কিছুই নাকি? আরে কি বলেন, আপনার এত এত টাকা, বাড়ি গাড়ি এগুলো, এত ব্যাংকে টাকা, কি করবেন এগুলো দিয়ে?
এ তাই বলে সবাই ফ্রি দিয়ে দেবো নাকি?
তা জানি না কাকা, ওকে দুই হাজার দিন, সেটা আমার এক হাজার দিয়ে, আমিও রোজা আছি, মনে করেন যে আমারও একটু ইফতারের যাবে না, খরচটা উঠে যাবে না।
শালার পুলাপান সবগুলি একরকম। আরে শালার একরকম শালার, শালার পুলাপান কার কাছে আমি কি করছি?
আরে কি কন আপনি, এত টাকা দিয়ে কি করবেন?
শালা সিএল এর কাছে মুরগি বড়া বর্গা দিচ্ছি নাকি আমি?
না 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 তা জানি না, এক হাজার টাকা দিয়ে যান কাকা, আসতেছি আমি, ওদের সাথে আসতেছি, ঠিক আছে?
হ্যাঁ শালার শালার পুলাপান রে শালার কি কব, শালা সবগুলি একরকম।
থাকেন ওদের পাইলে
ভাই, আজকে কিন্তু যাবে আমাদের ইফতারি খাওয়াই লাগবে।
ব্যবস্থা করা যাবে।
আচ্ছা ব্যবস্থা করা মানে সমস্যা নাই, চল কইছি ওই চাচার কাছ থেকে টাকা নেবো, এখন টাকা নেবো, চল।
চলো চলো চলো।
চলেন চলেন
এ কাকা, এ কাকা টাকা দিয়ে যান।
এ বাতিজা
কি কাকা কি অবস্থা?
ভালো?
তো কথা ছিল যে টাকা পয়সা দিবেন, এই যে সলবান নিয়ে আইছি, দুই সাইডে বেশি করে নিয়ে আইছি, আপনি সব বেশি হবি
হ্যাঁ এটা তো ছিল। হ্যাঁ তা তো ঠিক আছে। তুই ই কর, ওই দুই হাজার টাকা তো কথা কইছিলাম, দুই হাজার টাকা তো এখন কাছে নাই। তুই একটা কাম কর, পনেরোশো টাকা নিয়ে যা।
কাকা, আর দুই সাইডে পোলামান বেশি, এই যে বাড়তি নিয়ে আসলাম, এই কথা কইলে হবি নাকি?
আরে টাকা নাই বেটা, দুই হাজার টাকা তো নাই বেটা।
আচ্ছা দেন দেন, যা দিচ্ছেন তাই হবে, তো ম্যানেজ করে নিবানি
এই ধর, আমার আবার চলা লাগবি বেটা, চলা লাগবি না আবার।
কাকা। এ কালকে কিন্তু তাহলে বেশি করে নেবো, ঠিক আছে? কথা যেন মনে থাকে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা যা
এই বাচ্চারা আয় চল,
চলো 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 চলো।
যা।
আজকে তোকে ইফতার করে নিয়ে আসি, আজান দিতেছে।
পোলা পানের জ্বালায় আর মলাম রে, এই আজ দুই পনেরোশো টাকা দিলাম, তাও কয় কালকে আবার ইফতারি দিয়া লাগবে। ওদের জ্বালার বাড়ি ঘরে থাকতে পারতিছি না রে শালার মলাম। ওদের যে আবদার, এই আবদার রাখতে রাখতে তো আমার এই টিন বেচা লাগবি না ঘরে, টিনও থাকবি না রে এই ঘরে, শালার মলাম ওদের জ্বালায়।